জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সবার সাথে আমার আসলে দুর্দিনের সবার নাম জানা নাই, কিন্তু আমার মনে আছে তৎকালীন আমলে আমরা চট্টগ্রাম রিপোর্টার্স ইউনিটি এবং নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদের অনেক প্রোগ্রামে আমরা সবাই এখানে অনেকগুলো মিটিং করেছি। কাজী নজরুল ইসলাম শুধু জাতীয় কবি নয়, উনি বাংলাদেশের, এই বাংলাদেশ নামক ভূখণ্ডের স্বাধীনতা যুদ্ধ বলেন, তারও আগে বলেন, তিনি বিদ্রোহী কবি। তিনি সবসময় রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে, সাংস্কৃতিক অবক্ষয়ের বিরুদ্ধে তিনি সবসময় স্বাধীনতা পূর্ববর্তী থেকে স্বাধীনতা পরবর্তী জীবদ্দশায় সোচ্চার ছিলেন। তার আদর্শ, তার রেখে যাওয়া স্মৃতি আজকে সারা পৃথিবীতে আজকে পাঠ্য হিসেবে চর্চা হচ্ছে, সেটা অনেক বড় বিষয়। তিনি জাতীয় কবি হলেও কোনো অংশ বিশ্বকবি থেকে কোনো অংশে কম নয়। তো তার আদর্শ আসলে জাতীয় পর্যায়ে সরকার কর্তৃক বাস্তবায়ন হতে হবে। এখানে আজকে যারা এখানে মনে হচ্ছে এটা ক্ষুদ্র পরিবেশ, এটা মোটেও ক্ষুদ্র আমি মনে করি না, কারণ এখানে যে সমস্ত ব্যক্তিবর্গ এসেছেন স্ব স্ব ক্ষেত্রে ওনারা স্ব স্ব প্রতিষ্ঠানের, সংগঠনের স্ব স্ব যে পটভূমির রাজনীতি বলি, সমাজনীতি বলি, ওনাদের প্রধানরা এখানে এসেছেন। জানারা প্রতিটা ব্যক্তিত্ব এখানে একটা স্ব স্ব মহলকে নেতৃত্ব দিয়ে এসেছেন, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, একটা সাংগঠনিকভাবে, সকল এখানে সবাই ভালো ভালো নেতৃত্ব। তো সুতরাং এটা ক্ষুদ্র পরিবেশ নয়, এটা অত্যন্ত, এটাকে যদি এটা কোয়ান্টিটেটিভ নয়, এটা হলো কোয়ালিটেটিভ একটা আজকের সম্মিলন। এটা অত্যন্ত ছোট হলেও এটার পরিসর, এটার প্রভাব অনেক বড়। এটা চট্টগ্রামে যারা এখনও এই যে জাতীয় কবির মতো একটা অনুষ্ঠান হয়তোবা ক্ষুদ্র ক্ষুদ্র অনেক জায়গায় হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে হচ্ছে, কিন্তু অনেকে আমরা অনেকে পলিটিক্যাল প্রোগ্রাম করতেছি বড় বড়, কিন্তু এই বড় পরিসরে এই জাতীয় কবির প্রোগ্রামগুলো আয়োজন করলে জাতীয় কবির যে শিক্ষা, যে আদর্শ সমাজ জীবনে বাস্তবায়ন করতে হবে, রাজনৈতিক জীবনে বাস্তবায়ন করতে হবে, জাতীয় জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটা অনেক পরিবেশ, বড় পরিবেশ থেকে মেসেজগুলো রাষ্ট্রের কথা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব বড় বড় বিভিন্ন দলের, তাদের কাছে এই মেসেজগুলো তাদের উদ্যোগে সমাজে ছড়িয়ে দিতে হবে। বিভিন্ন রাজনৈতিক ব্যানারে, বিভিন্ন সামাজিক ব্যানারে এই ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল এক সময় রাষ্ট্রীয় পর্যায়ে এক জাতীয় কবির, জাতীয় কবিদের আদর্শ রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি আছে, রাজনৈতিক যারা কর্তা ব্যক্তি আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভাসানী সহ আরও যারা রয়েছেন, তাদের আদর্শের চেয়ে কোনো অংশে এই জাতীয় কবির আদর্শ কোনো অংশে খাটো নয়, বরঞ্চ ওইখানের চেয়ে আরও বেশি অথবা ওই মানের। সুতরাং ওনার উদ্যোগটা আমরা এখানে ক্ষুদ্র ব্যক্তিবর্গ যদিও এসেছি, এখানে বিজ্ঞজন আছে, এই পর্যায়ের বিজ্ঞজন কবি মাহমুদুল আলম নিজামী, কামাল ভাইয়ের এই কাজে সারাক্ষণ ওনাদের এই কাজগুলো নিঃস্বার্থভাবে করে, মানুষকে মানুষকে উদ্বেলিত করার চেষ্টা করে, সামাজিক যে অবক্ষয় রোধ করার জন্য এই প্রোগ্রামগুলো ভূমিকা রাখে। আজ আপনার সভ্য জাতি গঠন করতে হলে সাংস্কৃতিক জাগরণ প্রয়োজন। এই সাংস্কৃতিক জাগরণ হলো একটি জাতির পরিচিতি। একটি সংস্কৃতি দেখলে বোঝা যায় ও জাতির পরিচিতিটা। সুতরাং এই কনসেপ্ট যারা লালন করে, পালন করে, এই কাঁধে এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেরকম এই কাজী নজরুল ইসলামের লাশ কাঁধে নিয়েছে, ঠিক কাজী নজরুল ইসলামের আদর্শ যারা কাঁধে নিয়ে সারা বাংলাদেশে ঘুরে ফিরছেন, তাদেরকে আমি তাদেরকেও আমি শ্রদ্ধার সহিত ধন্যবাদ জানাতে চাই। এই নজরুল ইসলাম ভাই, কামরুল হুদা, এই যে কবি মাহমুদুল হাসান নিজামী, এ কামাল ভাইরা শুধু এই কাজগুলো আছেন সমাজকে পুনর্জাগরণ করার জন্য, সংস্কৃতিকে পুনর্জাগরণ করার জন্য, জীবিত রাখার জন্য। একটা সংস্কৃতি, একটা দেশের সংস্কৃতি যখন মৃত হয়ে যায়, সে জাতি মৃত্যুবরণ করে। এই সংস্কৃতিকে, এই কাজী নজরুল ইসলামের আদর্শকে জীবিত রাখার জন্য এই ভাইয়েরা, বিজ্ঞজনেরা সংগ্রাম করে যাচ্ছেন নিঃস্বার্থভাবে, নিরলসভাবে। আমি বিনম্র ওনাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং কাজী নজরুল ইসলামের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ওনার আত্মার মাগফেরাত কামনা করে এবং ওনার জন্য শুধু এই আলোচনা সভায় সীমাবদ্ধ না থেকে আমরা এই যেন ধর্মীয়ভাবে যে যা ধর্ম পালন করি না কেন, ধর্মীয়ভাবে যার যার দোয়া দরুদ দোয়া রয়েছে, আমরা যেন কবি নজরুল ইসলাম এবং তার রেখে যাওয়া পরিবার যারা যে আছেন তাদের জন্য দোয়া করি। আমি।